মানুষ দুনিয়াতে পা দিতে দেরি, বরং একটু আগেও বলা যায়, মার পেটে রু আসতে দেরি, যাত্রা চলমান হতে দেরি হয় না। 4 মাস পরেই মানুষের পেটে, মার পেটে থাকাকালীন 4 মাস যখন পুরা হয়ে যায় তখনই কিন্তু রু চলে আসে। রু চলে আসতে দেরি, যাত্রার চলমান হইতে দেরি হয় না। আমরা কিন্তু সবাই যাত্রী। বলবেন কোথার যাত্রী? আমরা সবাই কবরের যাত্রী। আমাদের যাত্রা মউতের দিকে, কিন্তু কে কখন মরবে এটা কেউ জানে না। দুনিয়া উন্নত, আজকে এইখানেও বিদ্যুতের আলোতে ঝকঝক করে, যদিও 30 বছর আগে কিছুই ছিল না। দুনিয়াটা উন্নত। বড় ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু, কারণ আল্লাহর হুকুম এটা, ফাস্তামিউ, কোরআনই কথা মনোযোগ দিয়া শোনো। দ্বিতীয় আল্লাহর হুকুম বা আদেশ হলো আনসিতু, বিলকুল চুপচাপ শোনো, আওয়াজহীন। তাইলে লাভ কি হবে এটাও আল্লাহ বলে দিছেন, লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমি তোমাদেরকে রহমতের গাঠি দিয়া উঠাবো। শুধু বস্তা না, গাঠি মিলবে, রহমতই রহমত মিলবে। তো যেটা বুঝাইতেছিলাম, রু মার পেটের ভিতরে আসতে দেরি, তারপরে দুনিয়া পা দিতে দেরি, রু আসতে দেরি, যাত্রা চলমান হইতে দেরি হয় না। আমরা সবাই যাত্রী, নারীও যাত্রী, পুরুষও যাত্রী, ছোট যাত্রী, বড় যাত্রী, যুবকও যাত্রী, আবার বৃদ্ধ যাত্রী, প্রত্যেক ব্যক্তি যাত্রী। কিন্তু পরিসমাপ্তি কখন ঘটবে এটা কেউ জানে না। মানুষ আজকে বিদ্যার বড় গৌরব করে, বিদ্যার বড় গৌরব করে না, না মনে হয় করে না?
দেখেন না, ডাক্তারদের ভাব একরকম, ইঞ্জিনিয়ারদের ভাব আর একরকম, প্রফেসরদের ভাব আর একরকম, বিসিএস ক্যাডার হলে তো কোনো কথাই নেই। এক একজনের ভাব এক এক রকম, ঠিক না? এটি বিদ্যার গৌরব। বিদ্যার বড় গৌরব এখন চলতেছে, রাগ হয় না, বোঝানোর জন্য বলতেছি। কিন্তু বিদ্যার গৌরব চললে কি হবে? শুধু গৌরব বললে ভুল হবে, বিদ্যার জোয়ারও চলতেছে, ঠিক না? এখন বইলেই তো বেড়ায়, সব অনলাইনে পাওয়া যায়, সব কোরআনও পাওয়া যায়, হাদিসও পাওয়া যায়, সব কিছু এখন কোথায়? অনলাইনে পাওয়া যায়। হোম ডেলিভারি পাকুন্দিয়াও আছে না নাই? হ্যাঁ, তো জোয়ার চলতেছে বিদ্যার, গৌরবও চলতেছে, আবার জোয়ারও চলতেছে। তুফান বললেও ভুল হবে না, তুফানও চলতেছে, কিন্তু কেউ জানে না কে কখন মরবে। টেকনোলজি বড় উপরে, টেকনোলজি বড় ঊর্ধ্বে। এইখানে বৈশা মঙ্গলে কি হয় দেখা যায়, এইখানে বৈশা চাঁদে কি ঘটতেছে দেখা যায়, মানি আমি। কিন্তু মৌত কখন হবে কেউ জানে না। কিন্তু মেরে দোস্ত, সত্য এটাই, যিনি অস্তিত্ব দিছেন মানুষ হিসাবে, অস্তিত্ব আল্লাহ দিছেন মানুষ হিসাবে, আমরা নিজেরা নেই নাই।